আপনার ডেকোরেশন করার জন্য আপনার টবগুলো নিতে পারেন। আর দুইটা ডিজাইন রয়েছে, সেম সাইজের মধ্যে দুইটা ডিজাইন। এগুলো আপনার বাসা বাড়ি, অফিস, বারান্দা যে কোনো জায়গায় ডেকোরেশন করতে পারেন। আর এটাগুলোর মধ্যে গাছ লাগাতে পারবেন। প্রত্যেকটা টবের মধ্যে তিনটা করে ছিদ্র আছে। আর বিভিন্ন ডিজাইন এরকম শেপের আলো গোল ডিজাইনের মধ্যে আর অনেক ধরনের টব রয়েছে। এগুলো সবগুলো নিতে সরাসরি বাগানে চলে আসবেন। বাগানটি হচ্ছে ঢাকা পূর্বাচল nila market ফায়ার সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে। এটার মধ্যে এই পাশে কিছু নকশা রয়েছে, যার কারণে আরো সুন্দর লাগে বেশি। আর এটা পুরোটা নকশা করা, আর পুরোটা দুইটা টবের মধ্যে আপনার দাগ দাগ নকশা করা, যার কারণে আরো সুন্দর লাগে বেশি। পুরোটা মাটির তৈরি। আর এগুলোর সাইজ এই ডিজাইনের মধ্যে একটা সাইজই রয়েছে, আর অন্য ডিজাইনের মধ্যে গোলের মধ্যে অন্য আরো অনেক ধরনের টবই রয়েছে। টবগুলো নিতে বাগানে চলে আসবেন। টবগুলোর দাম পড়বে 1500 টাকা করে। আর বাগানটি হচ্ছে ঢাকা পূর্বাচল nila market ফায়ার সার্ভিস গেটের আগে পশ্চিম পাশে। আপনারা এই বাগানে মাটির সকল ধরনের টব এবং দেশি বিদেশি সকল ধরনের গাছ পেয়ে যাবেন। নতুন নতুন আপডেটের জন্য অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। টবগুলোর আর অনেক ধরনের সাইজ আমাদের এখানে পেয়ে যাবেন, ছোট বড় সাইজ, অন্য ডিজাইনের মধ্যে ছোট বড় সাইজ রয়েছে। আর বিভিন্ন ধরনের টবই রয়েছে, ছোট সকল জিনিস আপনারা এই মাটির এই টবের দোকানের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
গাছের জন্য যাবতীয়।
যেটাও কিন্তু গোল সাইজের, এটা পুরো একটা প্লেন ডিজাইনের, 1500 টাকা দাম, এটাও 1500 টাকা দাম। আর এই পাশে রয়েছে একটা শেড ডিজাইনের, চারপাশে দাগ দেওয়া নকশা, এটা 2500 টাকা বড় সাইজের মধ্যে। আর কম কম দামের মধ্যে রয়েছে যেটা গোল শেপের কামরাঙ্গা টব, এটাও দাম পড়বে 1200 টাকা। আর এই টবগুলোর দাম পড়বে 1500 টাকা করে। টবগুলোতে বাগানে চলে আসবেন। এই বাগানে আপনার মাটির সকল ধরনের টব এবং দেশি বিদেশি সকল ধরনের গাছ আপনারা এই বাগানে পেয়ে যাবেন। টব এবং গাছগুলো নিতে বাগানে আসবেন। বাগানের নাম হচ্ছে shakil pot plaant nursery. ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং মাটির টব ছাড়াও আপনারা প্লাস্টিক এবং জিও ব্যাগ পেয়ে যাবেন আমাদের এখানে। বাগানের নাম হচ্ছে Shakil pot plant nursery, Dhaka Purbachal Nila market fire সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে। এই পাশে হচ্ছে ফায়ার সার্ভিসের গেট। আপনারা নীলা মার্কেট মস্তুর ব্রিজ পার হয়ে বামের রাস্তাতে ডাল নেমে ফায়ার সার্ভিসের গেটের আগে চলে আসবেন। এবং ফায়ার সার্ভিসের গেটের আগে বাম পাশে নার্সারিটি পেয়ে যাবেন। এবং নার্সারির পাশে একটা একতলা বিল্ডিং আছে, সাব স্টেশন, ডান পাশ দিয়ে বাগানের রাস্তা। মাটির এই আনকমন টবগুলো নিতে সরাসরি বাগানে চলে আসবেন। আর এগুলো টবগুলোর মধ্যে ডিজাইন এবং নকশাগুলো খুবই চমৎকার, সবগুলোই আনকমন টব, পুরোটা আনকমন, চমৎকার ডিজাইন। আর টবগুলো